যে আমাদের বাংলাদেশ থেকে আমাদেরকে যে এজেন্সিগুলা ভিসা দিয়ে আমাদেরকে আনতেছে, তারা কিন্তু আমাদেরকে শুধু সুবিধাগুলো বলতেছে, কিন্তু তারা আমাদেরকে অসুবিধাগুলো বলতেছে না। হাঙ্গার স্টেশনে আপনার আগে কিন্তু একটা সিস্টেম ছিল, এখন কিন্তু আরেকটা সিস্টেমে তারা কাজ করতেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি ভালো আছি। আপনারা আমার সাথে দেখতে পাচ্ছেন আজকের সৌদি আরবের জনপ্রিয় একটা ফুড ডেলিভারি কোম্পানি, এটা হচ্ছে হাঙ্গার স্টেশন। হাঙ্গার স্টেশন নিয়ে কথা বলবো। যারা বাংলাদেশ থেকে নতুন আসবেন, চিন্তা করতেছেন বা আগ্রহ করতেছেন যে আমি ফুড ডেলিভারি কাজ করবো, আমি ফুড ডেলিভারি বিষয়ে এসে এখানে ইনকাম করব, তাদের জন্য অনেক হেল্পফুল হবে। হাঙ্গার স্টেশন না, সৌদি আরবের ফুড ডেলিভারি সম্পর্কে যতগুলো কোম্পানি আছে সবগুলো কোম্পানি সম্পর্কে আপনাদেরকে একটা ছোট্ট একটা আইডিয়া দেওয়ার জন্য চেষ্টা করব। মানে আমি আপনাদের সামনে এই যে কোনো জিনিসের আসলে দুইটা দিক থাকে, তো আমি আপনাদের সাথে খারাপ দিকগুলো তুলে ধরবো, ভালো দিকগুলো তুলে ধরবো। তো আপনারা যাচাই করবেন আপনার জন্য কাজটা কেমন হবে। আসলে যে কোনো কাজ খুবই কঠিন মনে হয় না জানলে, যখন আপনি আস্তে আস্তে শিখবেন তখন আপনার কাছে কঠিন মনে হবে। তবে এই যে কাজটা হাঙ্গার স্টেশন বা ফুড ডেলিভারি কাজটা, এটা বর্তমানে খুবই জনপ্রিয় হয়ে উঠছে বর্তমানে সৌদির বাজারে বা মধ্যপ্রাচ্যের যে বাজারগুলা, দুবাই, কাতার, এগুলাতে অনেকে খুব আগ্রহ করতেছে যে ভাই আমি বাইরে যাব, বাইরে গিয়ে ভালো টাকা ইনকাম করবো, অনেকে স্বপ্ন দেখে ফেলতেছেন। তো তারা এই পার্টটা একটু মনোযোগ দিয়ে শোনার জন্য চেষ্টা করবেন। কারণ হচ্ছে যে আমাদের বাংলাদেশ থেকে আমাদেরকে যে এজেন্সিগুলা ভিসা দিয়ে আমাদেরকে আনতেছে, তারা কিন্তু আমাদেরকে শুধু সুবিধাগুলো বলতেছে, কিন্তু তারা আমাদেরকে অসুবিধাগুলো বলতেছে না। কারণ হচ্ছে যে কি আসলে তারাও এখানে বোঝানোর মধ্যে একটা গ্যাপ আছে, যেটা হচ্ছে যে হাঙ্গার স্টেশনে আপনার আগে কিন্তু একটা সিস্টেম ছিল, এখন কিন্তু আরেকটা সিস্টেমে তারা কাজ করতেছে। তাদের আগের সিস্টেমে আপনি যখন এখানে আসছেন, মানে সৌদি আরব আসেন, দুবাই আসেন, কাতার আসেন, যেখানে আসেন, আপনি যখন আপনার ফোনের মধ্যে হাঙ্গার স্টেশন অ্যাপটা চালু করবেন তখন ইচ্ছে করলে এখনই বেরিয়ে যেতে পারতেন। এখন কিন্তু এই সুযোগটা নাই, এখন একটা লিমিটেশন চলে আসছে, আপনি লিমিটের মধ্যে কাজ করতে হবে। মানে হচ্ছে আগে শিফট সিস্টেম ছিল না, মানে আগে যে জরিমানা সিস্টেম ছিল বা বিভিন্ন আদার্স অনেকগুলো ঝামেলা, এগুলো ছিল না। এখন কিন্তু অনেকগুলো পরিবর্তন আসছে তাদের রুলস রেগুলারে। তো আপনারা যারা নতুন আসবেন, আমি বলবো যে কি আপনারা আপনাদের যারা অভিজ্ঞ লোক আছে দেশের বাহিরে বা দেশে আছে, আপনারা একটু ভালো করে যাচাই বাছাই করে আসার জন্য চেষ্টা করবেন। আর বিদেশের মাটিতে বাইক চালানো এত সোজা না। আপনি বাংলাদেশে যেভাবে আপনি বাইক চালাইছেন বা এখানে এসে আপনি মনে করতেছেন যে কি আমি অর্ডার নেব, অর্ডার নিয়ে শুধু খাবারগুলো ডেলিভারি দিয়ে চলে আসবো, এরকম কিছু না। যেগুলোকে মাতাম বলে, মানে রেস্টুরেন্ট আমরা বলি, মাতাম থেকে আপনি খাবারগুলো নেবেন, খাবারগুলো নিয়ে আপনি বাসায় বাসায় গিয়ে দিয়ে আসতে হবে। এটা কোনো নির্দিষ্ট কোনো এরিয়া না, এটা 5 কিলোমিটার হতে পারে, 10 কিলোমিটার হতে পারে, 15 কিলোমিটার হতে পারে, এটা কোনো নির্দিষ্ট কোনো এরিয়া না। আর এদেশে বাইক চালানো অনেক কঠিন। আপনি যদি ভালো বাইক রাইডার হন বা বাইক সম্পর্কে আপনার ভালো অভিজ্ঞতা আছে, তাহলে আপনার জন্য এই কাজ পারফেক্ট হবে। আপনি নতুন বা আপনি কিছুই জানেন না, এখানে যদি এসে আপনি এই কাজে নামেন তাহলে আপনি কিন্তু খুব ক্ষতিগ্রস্ত হবেন। তো আমি সাজেশন করবো যে কি ভাই, যে কোনো জিনিসের দুইটা দিক থাকে, আপনি দুইটা দিক ভালোভাবে যাচাই করে আসেন।
চিন্তা করে আসেন, কারণ এসে আপনি কান্নাকাটি করে কোনো লাভ হবে না। আপনি বাংলাদেশ থেকে যখন প্লেনে উঠবেন, প্লেনে উঠে যখন এই দেশের মাটিতে নেমে যাবেন, তখন কিন্তু কোনো কান্না করেও লাভ হবে না, কোনো কিছু করে লাভ হবে না। আর আপনি যখন এই যে শরিকা হাঙ্গার স্টেশন এখন কিন্তু শরিকাতে নিয়ে আসতেছে, শরিকাতে অলরেডি নিয়ে আসছে, তারা কিন্তু শরিকার বাইরে কাজ করতেছে না। হ্যাঁ, আপনি যখন একটা শরিকার আন্ডারে চলে আসবেন, তার সাথে কিন্তু আপনি 2 বছরের চুক্তিবদ্ধ হবেন। এই 2 বছরের মধ্যে আপনি কোথাও বেরোতে পারবেন না, আপনি ইচ্ছা করলেও কোথাও বেরোতে পারবেন না। আর আপনি যদি চুরি করে কোথাও চলে যান বা পালাই যান, তখন কিন্তু আপনি কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হবেন। এখানে আপনার নামে অনেকগুলা মামলা দিবে বা আপনি অনেক হয়রানি হবেন। যেটা আপনি সোজা মনে করতেছেন এতটা ইজি না। এটা আপনি হাঙ্গার স্টেশন বলেন, জায়েজ বলেন, টুইউ বলেন, যতগুলো আছে সবগুলাই। আসল মূল কথায় সেটা হচ্ছে, আসলে অনেকে বলতেছে আমাদেরকে 2000 টাকা স্যালারি, 400 একটা তলব, মানে 400 একটা অর্ডার কমপ্লিট করতে হবে, সেটা ঠিক আছে। কিন্তু এখন যে নতুনভাবে তাদের ক্রাইটেরিয়াগুলো চেঞ্জ হয়েছে, রুলসগুলো যে চেঞ্জ হয়েছে, এখন কিন্তু আপনার 2000 টাকা স্যালারি না, আপনি যার মাধ্যমে আসবেন, যার সাথে আপনি ভিসা নেবেন, যার কাছ থেকে, তার সাথে ভালোভাবে ফয়সালা করে আসার জন্য চেষ্টা করবেন। 400 একটা তলব ঠিক আছে, 400 একটা তলবের মধ্যে আবার সুবিধাও আছে, অসুবিধাও আছে। আপনি 400 একটা যদি কমপ্লিট না করতে পারেন, তখন কিন্তু আপনার 2000 টাকা স্যালারি হবে না, তখন কিন্তু আপনার স্যালারি কমতে থাকবে। আপনি যতগুলো তলব কম মারবেন, মানে যতগুলা ডেলিভারি কম দিবেন, ততগুলা হিসাবে আপনার কিন্তু কমতে থাকবে। দেখা যাবে যে আপনার 1500 টাকা টিকাইতে খুব কষ্ট হয়ে যাবে। আর এই দেশে আপনার চলাটা খুবই খুবই কষ্টকর, জিনিসপত্রের অনেক বেশি দাম। এই দেশে ভ্যাট এখন বেড়ে গেছে, ভ্যাট দেওয়ার কারণে জিনিসপত্রের দাম বেশি দিয়ে কিনতে হয়। তো অবশেষে বলবো, আপনি যাচাই বাছাই করে ভালোভাবে চিন্তা করে আসার জন্য চেষ্টা করবেন। আপনি দেশের মাটিতে বসে আছেন বা কিছু করতে পারতেছেন না, চেষ্টা করেন, বা এই বিষয়ে না আসলে অন্য কোনো বিষয়ে আসার জন্য চেষ্টা করেন। ফ্রি বিষয় আসলেও ভালোভাবে যাচাই করেন, আপনি যে কোনো বিষয়ে আসেন, কারণ সৌদি আরব না, মধ্যপ্রাচ্যের অবস্থা এখন খুবই খারাপ। আপনি যার মাধ্যমে আসেন, যেভাবে আসেন, ভালোভাবে যাচাই বাছাই করে আসেন। আপনার কোনো কিছু নতুন কিছু জানার প্রয়োজন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমরা সবসময় চেষ্টা করি যে আমাদের এই চ্যানেলের মাধ্যমে সঠিক তথ্যগুলো আপনাদের সাথে তুলে ধরার জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো এপিসোডে, নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।